হরে কৃষ্ণ। আজকে শাস্ত্রচক্ষুর গীতার ক্লাসে সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আমি প্রথম অধ্যায়ের ১৬ নম্বর শ্লোকে শুদ্ধ উচ্চারণ নিয়ে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি চেষ্টা করেছিলাম এই প্রথম অধ্যায়েরই ১৫ নং শ্লোকে শুদ্ধ উচ্চারণ নিয়ে আলোচনা করতে। তো পূর্ববর্তী ভিডিওটি যারা দেখেননি, উপরের আই বাটনটি ক্লিক করে আপনারা দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি সকলকে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ করছি। আর এখনও পর্যন্ত আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ বেশি বেশি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শ্লোকটি হচ্ছে, অনন্ত বিজয়ং রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ। তো আমরা দেখি কিভাবে আমরা উচ্চারণগুলো করব। প্রথমে অনন্ত বিজয়ং, বিজয়ং, হ্যাঁ, অনন্ত বিজয়ং রাজা কুন্তি, কি করলাম এখানে ক রসুকা দন্তান্ন ত দীর্ঘিকার, আমরা এখানে কোন পর্যন্ত উচ্চারণ করে বাকি ত মানে ত দীর্ঘিকারকে উচ্চারণ করেছি। তাহলে আলাদা উচ্চারণ করুন তো দেখি, কুন্তি, ঠিক আছে। তাহলে রাজা কুন্তি পুত্র, এখন কেন পুত্র? দেখেন এখানে যে তয় রফলা আছে, এই তয় রফলাকে যদি আমরা ভাঙি কি পাই? ত হসন্ত যোগ র। তাহলে এখানে আমরা যে পুত্র যেটা রয়েছে, এই পুত্রকে যদি আমরা লিখি কি পাবো? পুত, তারপরে থাকে কি রো। কেন রো? কারণ হচ্ছে এখানে কি আছে? ওকার আছে। তাহলে আমরা পুত রো উচ্চারণ করছি। এরপর যুধিষ্ঠিরা, এখন যুধিষ্ঠিরা এই যে রহ এটা করছি, এটা করতেছি, এটা আসলে কি? এটা হচ্ছে আমাদের উষ্ম যখন থাকে তখন হচ্ছে আমরা এরকম আমাদের মুখের ভিতরে যে গরম বাতাস আছে সেটাকে কি করব? ছেড়ে দিব, ঠিক আছে। তাহলে কি হবে? অনন্ত বিজয়ং রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠিরা নকুলঃ সহদেবশ্চ। নকুলঃ, কেন নকুলঃ? ওই যে বিসর্গ আছে, আর বিসর্গ থাকলে আমরা কি করব? উষ্ম ছাড়বো। হ্যাঁ, তাহলে নকুলঃ সহদেবশ্চ, সহদেবশ্চ, এখানে আমরা কি করলাম? তালব্যশটাকে আলাদা আগে নিয়ে আসলাম, এরপর হচ্ছে চ উচ্চারণ করলাম, তাহলে দেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ। তাহলে আবার যদি আমরা করি নকুল সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ। আশা করি এতক্ষণ আপনারা বুঝে গেছেন। আবার বলছি আমি, অনন্ত বিজয়ং রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ। তো এবার আমরা দেখে নিই এর অনুবাদ। অনুবাদ হচ্ছে, কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ। এখানে আমাদের যে পাণ্ডবপুত্র যে পাঁচজন রয়েছে, পঞ্চপাণ্ডব, পঞ্চপাণ্ডবের মধ্যে তিন পাণ্ডবের এখানে শঙ্খের নাম দেওয়া আছে। ঠিক আছে, এর আগের শ্লোকের মধ্যে আমরা ভগবানের শঙ্খের নাম আমরা জেনেছি। এরপর হচ্ছে আমরা জানতে পেরেছি হচ্ছে অর্জুনের শঙ্খের নাম। হ্যাঁ, আর এই শ্লোকের মধ্যে আমরা জানতে পারলাম কার কার, কুন্তিপুত্র যুধিষ্ঠির। এই যে কুন্তিপুত্র যুধিষ্ঠির, কুন্তিপুত্র যুধিষ্ঠির, কুন্তিপুত্র যুধিষ্ঠিরের শঙ্খের নাম কি? অনন্ত বিজয়। হ্যাঁ, এবং নকুল সহদেবশ্চ, নকুল এবং সহদেবের শঙ্খ যথাক্রমে কি কি? সুঘোষ এবং হচ্ছে মণিপুষ্পক। তো এর ব্যাখ্যাগুলো আমরা, তাৎপর্যগুলো আমরা আমাদের এই চ্যানেলেরই আরেকটি প্লেলিস্টে আমরা এই তাৎপর্যগুলো ব্যাখ্যা করেছি। হ্যাঁ, আপনারা ব্যাখ্যাগুলো অবশ্যই অবশ্যই দেখে নেবেন। তো আমরা আসি, আমরা আরেকটু একটু ভেঙে উচ্চারণ করে কিভাবে সুর করতে হয় সেটা আমরা একটু দেখে নিই। হ্যাঁ, এতক্ষণ আমরা ইতিমধ্যে আমরা জেনে গেছি, তো তা আমি আরেকবার বলছি। অনন্ত বিজয়ং রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পক। আরেকবার বলছি, অনন্ত বিজয়ং রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পক। তা আমরা যদি এটাকে যদি সুর করে উচ্চারণ করি কেমন হয়? অনন্ত বিজয়ং রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ। আমি আরেকবার বলছি, অনন্ত বিজয়ং রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ। আমি আরেকবার বলছি, অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ।
তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি করে ভিডিওটিকে শেয়ার করবেন এবং অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করবেন। আপনারা যদি লাইক বা কমেন্ট না করেন তাহলে আমরা পরবর্তী ভিডিওগুলো দিতে নিরুৎসাহিত হব। তা আমাদের অন্তত উৎসাহিত করার জন্য হলেও আপনারা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকে ভিডিও পর্যন্তই। তো আপনারা এখনও পর্যন্ত আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ।